আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, প্রায় আট মাস পর আবার আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। প্রায় আট মাস পর আমি আবার ভিডিও আপলোড দিচ্ছি। আর আমি ভিডিও করার নতুন করে সিদ্ধান্ত নিয়েছি, তার একটাই কারণ হলো আমার মেয়ে হওয়ার পর থেকে আমার কাছে মনে হতো যে আমি অসুস্থ, আমি মানে আমার কাছে ভালো লাগতো না কোনো কিছু, আমার মেজাজ খিটখিটে থাকতো। অ্যাকচুয়ালি সবাই জানে যে বেবি হওয়ার পরে মায়েদের ডিপ্রেশন কাজ করে। তো যাই হোক, এখন আমার কাছে মনে হচ্ছে যে আমি হয়তো ভিডিও করলে একটু নিজে ভালো থাকবো, যেহেতু ভিডিও করতে আমার ভীষণ ভালো লাগে। সো আমি এই কারণে আবার নতুন করে স্টার্ট করেছি। আপনারা আমাকে সাপোর্ট করলে আমি খুশি হব। যদি আপনাদের আমার আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভিডিওতে যে জানালাটা দেখতে পাচ্ছেন, এই জানালাটার জন্যই মূলত আমি চিক পর্দাটাকে অর্ডার করেছি। তো আমি যখন লাগাবো তখন আপনাদের সাথে শেয়ার করব। অনেকক্ষণ পর আবার আপনাদের সাথে কথা হচ্ছে। এই কি হ্যাঙ্গারটা আমি বেশ কিছুদিন আগেই কিনেছিলাম, তো এটাকে আমার এরকম দেখতে একদমই ভালো লাগছিল না। তখন আমি ভাবলাম যে এটাকে একটু কালার করি। এই তিনটা হ্যাঙ্গিং টপকে আমি আজকে কালার করব, তো আপনাদের সাথে শেয়ার করছি। আমি এই গাছগুলোকে আলাদাভাবে পটের মধ্যে লাগিয়েছি আর হচ্ছে এই টপগুলোর মধ্যে সেই পটটাকে রেখে দিয়েছি। আমার রং করা শেষ, কেমন লাগছে দেখতে? যদিও এখনও একটা টপ করা বাকি আছে, আমি ফাইনাল কমপ্লিট করে আবার আপনাদের সাথে শেয়ার করব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।